বর্তমান সময়ে AI দিয়ে বানানো এই ফটোগুলো প্রচুর পরিমাণ ট্রেন্ডিং এ চলছে। তো এই ফটোগুলো বানানো একদম সহজ, চলুন আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে প্লে স্টোর ওপেন করে নেবেন, সার্চ বারে লিখবেন জেমিনি, যাকে ইনস্টল করে নেবেন, ওপেন করবেন। ওপেন করে নেওয়ার পর আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে এটাকে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পর এখানে ইমেজে একটা ক্লিক করবেন, করে এই প্লাস আইকনে একটা ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর আপনি যে ফটোটা দিয়ে trending photo এডিট করতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনার একটা কমেন্ট লিখতে হবে বা নির্দেশনা দিতে হবে। আমি আগেই একটা কমেন্ট লিখে রেখেছি, এই কমেন্টটা আমি এখানে পেস্ট করে দিচ্ছি। এই কমেন্টটা আমার ডিসক্রিপশন এবং পিন কমেন্ট করে দেওয়া থাকবে। এটা আপনারা কপি করে নিয়ে পেস্ট করে আপনারা এরকম trending photo এডিট করতে পারবেন। তো পেস্ট করে দেওয়ার পর এখানে সেন্টে ক্লিক করব। সেন্টে ক্লিক করার পর একটু ওয়েট করব। ওয়েট করার পর আমার ফটোটা হয়ে গেছে। দেখুন, ফটোর উপরে একটা ক্লিক করব, করে একটা সেভ আইকনে একটা ক্লিক করব, করে একটু ওয়েট করব এবং আমার এই ফটোটা গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো এই ছিল আজকের সম্পূর্ণ ভিডিও। আমার ভিডিওটা দেখে যদি তুমি একটু উপকৃত হও তাহলে একটা লাইক দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বন্ধুদের সাথে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।